আপুর নাম কি?
হাবিবা।
তোমার নাম?
খাদিজা।
দুজন কি সেম এজ?
না।
কত বছর ডিফারেন্স?
ছয়।
কে কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সিক্সে পড়ি আর ও বিএফ শাহীন কলেজে পড়ে।
কোন ক্লাসে?
First year.
এখন জায়গাটা অনেক বড়, তো ঘুরতেও সুবিধা, আর তেমন মানুষও।
আচ্ছা, তুমি কার সঙ্গে আসছো মেলাতে?
আমি আমার মা, মামা আর বোনের সাথে এসেছি।
এই কি প্রথম জীবনের প্রথম মেলাতে?
না, আরো দুইবার এসেছি।
আগের অনুভূতি আরো দুইবার যে আসছো সেটা হচ্ছে, এটা কি বেশি ভালো লাগছে আজকে?
এবার একটু বেশি ভালো লাগছে, কারণ অন্যবার আসলে জ্যামের জন্য হাঁটা যায় না। আজকে একটু দিনে এসেছি, তো ঠিক মতো হাঁটা যাচ্ছে।
মেলাতে কি কি ভালো লাগছে?
মেলাতে বিভিন্ন ইরানি, ইন্ডিয়ান আর পাকিস্তানি জামা কাপড় আর জুতা আছে, আর অনেক ঘর সাজানোর জিনিস আছে, ওইগুলো অনেক ভালো লাগছে। একটু আনকমন বাংলাদেশি থেকে, এজন্য বেশি ভালো লাগে। মাত্রই আসলাম, এখনো কিছু কেনা হয়নি।
টার্কিশ জিনিসপত্র যেগুলো বাহির থেকে এসেছে ইম্পোর্ট করা, বাংলাদেশে তো অ্যাভেলেবেল হয় না, ওই জিনিসগুলো বেশি ভালো লাগছে।
কোনো কিছু খেয়েছো?
মাত্রই আসলাম, দেখছি, আর প্রাইসটা তুলনামূলক একটু বেশি।
মানুষের কেমন?
আছে মোটামুটি ভালোই। স্পেসটা বড় হওয়াতে জ্যাম খুব একটা ফিল করা যাচ্ছে না।
যেমনটা বললেন যে প্রাইসটা একটু বেশি, আপনি কি দাম দর করেছেন ইতিমধ্যেই?
এখনো করিনি, সব দোকান ঘুরে ফিরে দেখছি যাচাই বাছাই করে যেখান থেকে সুবিধা হয়।
তাহলে তো আপনি বললেন যে দামটা বেশি হয়ে যাচ্ছে।
জিনিস দেখে তো বোঝা যায়, এর আগেও কিনেছি, এখনো কিনতে আসলাম, সেটা দেখ।
মানে কতটুকু বেশি হচ্ছে? খুবই বেশি হচ্ছে নাকি আর সামান্যতম বেশি তুলনামূলক?
খুব বেশি না, সামান্যই।